এই যে আপনারা দেখতেছেন, এই যে ধানের চারাটা, এটা কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। এরকম কিন্তু হওয়ার কথা ছিল না, কিন্তু এই যে প্রচুর বৃষ্টি, এই চার পাঁচ দিনের বৃষ্টিতে কিন্তু এরকমটাই হয়েছে। দিনের বৃষ্টিতে সবচেয়ে বেশি কিন্তু ক্ষতি হয়েছে কিন্তু পটুয়াখালীর বাউফলে। আর এখানে কিন্তু এক গলা পানি, আপনারা দেখতেছেন এক গলা পানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিন খবরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি এখন যেই বিলে আছি, এই বিলে কিন্তু সম্ভবত এত পানি থাকে না, কিন্তু এইবারকার অনেক বৃষ্টি হওয়াতে কিন্তু পানিটা একটু বেশি। আর আমি যেইখানে আছি এইখানে কিন্তু এখন আপাতত কিন্তু প্রায় তিন ফুট সাড়ে তিন ফুটের মতো পানি। আমি আপনাদেরকে নামিয়ে দেখাইতে আছি, নামবো, আপনারা থাকবেন, আমি নামতেছি। দেখছেন কত পানি, এক গলা পানি। এই গলা পর্যন্ত পানি হওয়ার কোনো কথাই ছিল না, আসলে এরকম পানি হয় না, কিন্তু এই বছর কিন্তু অনেক পানি। এই চার পাঁচ দিনের বৃষ্টিতে কিন্তু এক গলা পর্যন্ত কিন্তু পানি হয়ে গেছে। আর বিশেষ করে কিন্তু এই যে ধান, এই যে আপনারা দেখতেছেন, এই যে ধানের চারাটা, এটা কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। এরকম কিন্তু হওয়ার কথা ছিল না, কিন্তু এই যে প্রচুর বৃষ্টি, এই চার পাঁচ দিনের বৃষ্টিতে কিন্তু এরকমটাই হয়েছে। আর বিশেষ করে আমাদের পটুয়াখালী বাউফলে কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে। আর রাস্তাঘাট কিন্তু সব তলানো, একদম সব কিন্তু পানির নিচে। আর আপনাদেরকে আমি দেখাবো ওই দিকটার একটা সিন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাবো ওই দিকের একটা সিন। আমি যত ওই দিকে যাচ্ছি ততই কিন্তু পানি বেশি। এই যে পানি কিন্তু অনেক বেশি। এখন কিন্তু আমি একেবারে কিন্তু ভেসে ভেসে যাচ্ছি, নৌকা ধরে কিন্তু ভেসে ভেসে যাচ্ছি। আর ভেসে ভেসেই কিন্তু আপনাদেরকে এই নিউজটা দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের পটুয়াখালীতে কিন্তু এখন বর্তমানে পটুয়াখালী বাউফলে কিন্তু অনেক পানি, অনেক পানি। ধান লাগানোর কিন্তু কোনো সিস্টেম নেই। আর বিশেষ করে যারা ধান লাগাইছে সব ধান কিন্তু নষ্ট। এই বছর কিন্তু সবচেয়ে বেশি, মানে এই যে চার পাঁচ দিনের বৃষ্টিতে সবচেয়ে বেশি কিন্তু ক্ষতি হয়েছে কিন্তু পটুয়াখালীর বাউফলে। আর এখানে কিন্তু এক গলা পানি, আপনারা দেখতেছেন এক গলা পানি। আর এই পানির ভিতরে কিন্তু ভেসে ভেসে আপনাদের সাথে কিন্তু এই ভিডিওটা শেয়ার করতেছি। প্রতিদিন খবরের পক্ষ থেকে কিন্তু এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করতেছি আমি। আর ওইদিকে কিন্তু আরও পানি, ওই সাইডে যে একটা বিল আছে সেই বিলে কিন্তু আরও পানি, সেখানেও যাব। অবশ্যই আপনারা থাকবেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।